মাঠের জামাতের সাথীরা ময়দানে এসে উপস্থিত হয়েছেন এবং আমরা গাজীপুর জেলা প্রশাসকের যে টঙ্গীর ময়দানে অবস্থিত সমন্বয় কেন্দ্র কেন্দ্র সেখানে আমরা অবস্থান করছি। আমরা আশা করছি কিছুক্ষণের ভিতরে আমাদেরকে ময়দান সম্পূর্ণরূপে বুঝিয়ে দেবে। যেহেতু ময়দানে প্রচুর কাজ বাকি আছে, আপনারা জানেন, অনেক ত্রিপল খোলা হয়েছে, বিদ্যুতের সংযোগে সমস্যা হয়েছে, যেগুলা আমরা ময়দানে প্রবেশ করার পরে বুঝতে পারবো ময়দানে। সেই সেই কারণে আমরা প্রশাসনকে অনুরোধ করছি যাতে আমাদের দ্রুত সময় মাঠটি বুঝিয়ে দেওয়া হয় এবং আমরা আমাদের যে সংস্কার ময়দান ইজতেমার উপযোগী করার জন্য যে যতটুকু সংস্কার দরকার সেটা যাতে আমরা সুন্দর মতো করতে পারি। আর আমাদের দেশ বিদেশের যত তাবলীগের সাথীরা আছি তাদের কাছে অনুরোধ করবো, আপনারা সবাই যার যার অবস্থান থেকে মসজিদে মেহনত করেন, যাতে আমাদের ইজতেমার কামিয়াবির জন্য বেশি থেকে বেশি সাথী আসতে পারে এবং বেশি থেকে বেশি জামাত আল্লাহ পাকের রাস্তায় বের হতে পারে। আমাদের মাঠের জামাতের জিম্মাদার আমি সব আমাদের কখন মাঠ বুঝিয়ে দেবে?
আমাদের মনে হচ্ছে বারোটার সময় বসে আছে, বারোটা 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 আছে।
অপেক্ষা আছে, কিছুক্ষণ পরে আশা করা যায় প্রশাসনের লোক এসে আমাদের।
আমাদের বারোটায় বুঝিয়ে দেওয়ার কথা, আমরা অপেক্ষা করছি, প্রশাসনের জন্য অপেক্ষা করছি, আমরা মাঠ বুঝিয়ে দিবেন, আমরা অপেক্ষা করছি।
আর মাঠের বর্তমান অবস্থা কি, কি পরিমাণ সংস্কার?
আমরা ভিতরে যেহেতু যেতে পারি না, আমরা ওয়েট করতেছি ইয়ের জন্য, হ্যান্ড ওভারের জন্য, মাঠ বুঝিয়ে নিয়ে ভিতরে গিয়ে দেখব।
যেহেতু মাঠ বুঝে নিয়ে তারপর আমরা ভিতরে যেয়ে দেখবো কি পরিমাণ সংস্কার বাকি আছে আর কি পরিমাণ।
ওনাদের কাছ থেকে ছয় তারিখে সন্ধ্যায় প্রশাসন মাঠ বুঝে নিছে। এখন আজকে আমাদেরকে বুঝিয়ে দেওয়ার দরকার, আমরা সবাই আসছি, হ্যাঁ কিছুক্ষণের মধ্যে আমাদেরকে বুঝাই দিবে প্রশাসন।
আমরা অপেক্ষা করছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি। আমরা শুধু এখানে অপেক্ষা করতেছি অফিসিয়ালি কিছু বানুক। সারা বাংলাদেশ থেকে জামাত সবাই রেডি হয়ে বসে আছে অধীর আগ্রহে। আল্লাহ পাক যেন সবাইকে সুসালামত আনেন। বা আনার পরে এখানে প্রচুর কাজ, এই কাজগুলি আমাদেরই করতে হবে, যদিও সময় কম, আল্লাহ পাক যেন আমাদের করায় দেয়।
জি ইনশাল্লাহ আল্লাহ সাহায্য করবে। জি স্যার,
আর দরকার নেই।
আশা করি ইনশাআল্লাহ সরকারের তরফ থেকে উদ্যোগ নিয়ে আমাদেরকে খুব দ্রুত মাঠ বুঝে দিবে এবং এই ইজতেমার সফলতা আমরা যেরকম চাই সরকারও চায়।
বুঝাই দিছে
আশা করি ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে বুঝিয়ে দেবে, কারণ প্রচুর কাজ আছে।
প্রশাসনকে,
গ্যাস, পানি, বিদ্যুৎ, মাইক, এই তিনটা কাজ একবার শেষ পর্যন্ত করলেও সাত দিন লাগার মতো, কিন্তু আমরা অল্প সময়ের মধ্যে রাত দিন চব্বিশ ঘন্টা করে পরিষ্কার করবো।
ওই পরিমাণ তো আপনাদের তৈরি আছে।
হ্যাঁ, আমাদের সব সব নগণ্য লোক এখানে অপেক্ষা করতেছে, শুধু মাঠটা বুঝে নিয়ে আমরা কাজে লেগে পড়ি।
ইনশাল্লাহ। যেটা আয়োজন আমাদের সাথীদের কাছে অনুরোধ করবো, আমরা কেউ কোনো সংশয়ের ভিতরে থাকবো না ইনশাল্লাহ। সময় মতো আমাদের ইজতেমা শুরু হবে, আমাদের মেহমানরাও আসবে। আমরা মসজিদ হওয়ার সাথীরা অন্য কোনো ফিকির না করে সবাই যার যার অবস্থান থেকে মেহনত করি, যাতে বেশি থেকে বেশি এবার ইজতেমা আমলি ইজতেমা হবে ইনশাল্লাহ, এবং ইজতেমা যাতে বেশি থেকে বেশি লোক আল্লাহ পাকের রাস্তায় বের হইতে পারে সেই ব্যাপারে আমরা ফিকির করতে আছি, যাতে এবার ইজতেমায় আশা করা যায় ইনশাল্লাহ আমাদের বিদেশি মেহমানও আসবে। হ্যাঁ
আমাদের আলহামদুলিল্লাহ বিদেশি মেহমান আসা শুরু হয়ে গেছে, প্রতিদিন বিদেশি মেহমান নামতেছে। আশা করি আমরা মাল বুঝে নেওয়ার জন্য আসছি। আমাদের এখানে যারা আমাদের মাঠের জামাত এবং আরো অন্য সাথীরা আমরা সবাই আসছি। অল্প সময় মাঠ বুঝা পাবো ইনশাআল্লাহ। আমাদের পুরো বাংলাদেশ সারা দুনিয়ার সাথীরা যথাসময় বড়দের আসার জন্য ফায়সালা, এই ফায়সালা আমল করলে ভালো হয় ইনশাআল্লাহ।
জি
আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে মাঠ আমরা বুঝে পেয়েছি। সকল দেশবাসীকে ইজতেমা আসার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই ইজতেমার মধ্যে আসুন।
ইনশাল্লাহ এবার আমরা শবে বরাত ইজতেমার ময়দানেই করব, শবে বরাতে ইজতেমার ময়দানেই করব। এবং আমাদের আপনারা জানেন শুক্রবার শনিবার দুই দিনই ছুটি আছে, রবিবার তো দোয়াই হবে। তো এটা একটা আমাদের জন্য বিশেষ নিয়ামত যে শবে বরাতের মতো একটা পবিত্র রাত্র আমরা লক্ষ লক্ষ লোকের সাথে এবাদত বন্দিগিতে মশগুল থাকবো এবং হাজার হাজার বিদেশি মেহমান, সারা পৃথিবীর বিদেশি মেহমানদের সাথে আমরা শবে বরাত এই টঙ্গীর ময়দানে এবাদতের মশগুলের ভিতর কাটাবো। আরও আমাদের নেকির পরিমাণও বৃদ্ধি হবে ইনশাল্লাহ, এবার খরচও বেশি হবে। আর আমাদের আমরা দোয়া করি যাতে আমাদের যে ভাইরা আছে মুয়াজ বিন নূর, জিয়া বিন কাসেম সাহেব এবং মুফতি শফিউল্লাহ সাহেবকে নিয়ে আমরা ইজতেমা করতে পারি, জহির ভাইয়াদেরকে নিয়ে যাতে আমরা ইজতেমা করতে পারি, এই জন্য আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা যাতে তাদেরকে তার আগেই আল্লাহ তাআলার কুদরতের দ্বারা তাদের ইজতেমায় শরীক হওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।